দেখো ছেলেটা আছে এখনো।
Welcome to the show.
আমারে ডায়াবেটিসের রুগী কইয়া তুমি ওই বুড়া চাচার সাথে শুরু করছো তান্ডব লীলা খেলা, তোমারে তো আমি ছাড়বো না। এ কাকা, তুমি এই মালের উপরে তান্ডব চালাইতে পারবা?
আর কই না যায়, তান্ডব চালাই আমি একের বাদ হয়ে গেছি।
হ্যাঁ,
এই জান, আমি কিছু বুঝতেছি না, তুমি গাড়ি চালিয়ে যাও না কেন?
আমার সমস্যা, আমি গাড়ি ঠিক মতো চালাইতে পারি না, এর জন্য চালাই না।
তোমার সব দিক দিয়ে সমস্যা, তোমাকে কত সুযোগ দিলাম, তুমি তো কোনো সুযোগ কাটে কাজে লাগাতে পারো না।
কি হলো গাড়িটা?
তোমাকে দিয়ে আর কিছু হবে না।
ठीक है।
লোকে দেখলে কি বলবে, গাল এত সুন্দর Girlfriend নিয়ে তুমি রাস্তা দিয়ে হাইটে হেঁটে যেতেছো।
কি হলো গাড়ি তো মনে হয় ঠিক হবো না এটা।
ওই চলো তো, চলো তো, আমি আর পারতেছি না একা একা যান, চলো।
তোমার না বারবার কইছি যে আমার তুমি কাছে টানবা না, মেয়ে মানুষের কাছে গেলে আমার প্রস্রাবে ধরে।
তুমি আমার জন্য প্রস্তাব রাখ রাখতে পারবে না, কথা বলো তুমি,
হ্যাঁ, প্রস্রাব আটকে রেখে আমি জীবন এই হ্যাঁ তাও তুমি থাকো, আমার প্রস্রাবে ধরছে।
তোমাকে দিয়ে কিচ্ছুই হবে না।
আমি মেয়ে মানুষের কাছে গেলে আমার ই থাকে না, কন্ট্রোলিং থাকে না, আমার প্রস্রাবে, আমি প্রস্রাবে গেলাম। তুমি থাও
থাক, তাই আমি চলে গেলাম, অন্য কাছে চলে যাবো কিন্তু আমি।
না, যাও না তুমি, আমি আইতাছি।
সত্যি বললাম, তুমি আমাকে রেখে চলে গেতেছো একটু রোমান্টিক মেয়েকে রেখা?
না যাও না, আমি আইতাছি।
হ্যাঁ দুষ্ট ছেলে, কার সাথে রিলেশন করছি আমি এতদিন? আমি কার জন্য এত কিছু করলাম? যে ছেলেটা আমার জন্য সামান্য হিসেবে রাখ রাখতে পারে না, সেও ভাঙ্গা, তার গাড়িটাও ভাঙ্গা।
ठीक है।
ধুর, শয়তান ছেলে, শয়তান গাড়ি। থাক সে তার মতো। আমি এখন যার সাথে মানে যারা পাবো রাস্তাঘাটে তার সাথে রিলেশন করবো, কিছুদিন মধ্যে বিয়ে করবো। সে যদি ডায়াবেটিস রুগী হয় তারপরে তাকেই আমি চাই। কাউকে তো দেখছি না, আসে না কেন সেই তান্ডব পুরুষ যে আমার রূপ রূপ যৌবনে সারাক্ষণ সাঁতার কাটতে পারবে? কই সে, কখন আসবে? এতক্ষণ ধরে অপেক্ষা করছি, তার দেখা মিলছে না এখনো।
হাই রে প্রসাব রে, প্রসাবে আমারে খাইলো, ডায়াবেটিস কি বাড়া বাড়ছে, পিন্ডা চলে না আমার।
এই যে পেয়ে গেছি আমার শখে পুরুষকে, যে আমার রূপসাগরে প্রতিনিয়ত তান্ডব চালাতে পারবে। আহ
হেই সেরি, এটা কি কর? ডায়াবেটিস আমার প্রসাব লিকুইড, আমি তো পিন্ডা, আমার পিন্ডাই চলে না।
থাক চলো, তারপর তোমাকেই আমি চাই, আমার ওদের বলেছো তুমি। এ দাঁড়াও একটু, আমার ভাঙা প্রেমিকের জন্য ভাঙা একটা চিঠি রেখে আসি। এবার চলো।
কি রে, সাইকেল এনে পড়ে রয়েছে কে? আমার জান কই গেল? আমার কি থুয়াও গেল গা নাকি? সিডি দিকে থুয়ে গেছে, সিডির মধ্যে কি লিখে থুয়ে গেছে? প্রিয় ভাঙ্গা প্রেমিক, তোমারে আমি কইছিলাম যে তুমি প্রস্রাব আটকায় রাখো, তুমি আমার জন্য প্রস্রাবটাও আটকায় রাখতে পারো নাই।
ठीक है।
তুমি আমার দেহে দিন রাত কেমনে তান্ডব চালাবা, তাই তোমারে থুয়ে আমি গেলাম গা। তোমার মতো ভাঙা প্রেমিকের সাথে আর আমি থাকতাম না, আমি মহান পুরুষের দেহা পাইছি।
আরে তুই আমার থুয়ে গেলি রে, কি হবো রে? তোর মতো প্রেমী প্রেমিকারা সারা জীবন এরকম পুরুষ করে ঠকাই গেছ। আজকে আমি দুর্বল বইলা, আমি পরসাব আটকাই রাই নাই বইলা তুই আমার থুয়ে গেলি গা। এখন তো আমার মরণ ছাড়া কোনো পথ নাই রে।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে।
ও দেখ তো পড়ে রয়েছে কেন?
বুকে দেয়া যায় একটা কাগজ, কি বেন হয়েছে এই সিডিটা ফুল। উস্তাদ তেও তো আমগলান কালনাগিনী শিকার, আমগলান ভাই মেসে আজকে এই জায়গায় পড়ে রয়েছে। উস্তাদ এরা তো অনেক সুন্দর লম্বা চড়ে দেখা যায়, আর আমগো নেতা বানাইলে অনেক মানুষ মানবো, আরে আমগো দলের নেতা বানাইলে উস্তাদ।
তুলো আরে।
ভাই উঠেন উঠেন ভাই উঠেন ভাই, ধরতো উঠাই।
উস্তাদ, ওরে আঙ্গুর দলে ট্রেনিং ট্রেনিং দিয়া ই বানাই দেই, এই মুটুকটা ভরাই দেই।
হ্যাঁ পরে দে, আঙ্গ তোলে তো কোনো নেতা নেতা নাই, একটা নেতা বানাই বড় কইরা।
হ উস্তাদ ঠিক কইছেন,
আচ্ছা ঠিক আছে, এই যে এই যে ধর, এটা দিয়া আজকাল থেকে ধরে নেতা বানাম, এটা পরি আলা।
হ্যাঁ বানাও।
আমি আমি তো ভাই কিছু পাই না, আমি কি পামু?
আ।
পড়ুন ভাই পড়ুন, আপনার আজকে থেকে ট্রেনিং দিয়ে আমগো নেতা বানায় নিবো।
পাবি, অবশ্যই পাবি, আমি তোরে বানামু।
চলেন ভাই চলেন, হ্যাঁ উস্তাদ চলেন।
ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
দেখি, তুমি আমার ডায়াবেটিসের রুগী কই এইখানে আরেকজনের সাথে তাণ্ডবগিরি করতেছ।
দেখো ছেলেটা আছে এখনো।
Welcome to the show.
আমারে ডায়াবেটিসের রুগী কইয়া তুমি ওই বুড়া চাচার সাথে শুরু করছো তান্ডব লীলা খেলা, তোমারে তো আমি ছাড়বো না। এ কাকা, তুমি এই মালের উপরে তান্ডব চালাইতে পারবা?
আর কই না যায় তান্ডব চালাই আমি একের বাদ হয়ে গেছি।
হ্যাঁ,
কি বলছো এগুলো তুমি? এই দেখো দেখো,
আমি এখন তোমার উপরে তান্ডব চালাবো, ওই বুড়া কাকা শুধু তাকায় তাকায় দেখবো।
ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে সোনা, ক্ষমা করে দাও।
আমি প্রতিশোধ নিব, প্রতিশোধ, এমন প্রতিশোধ নিব এই পৃথিবীর মানচিত্রে কোনো দুর্বল প্রেমিককে, ভাঙা প্রেমিককে কোনো মেয়ে আর কোনোদিন কালনাগিনীর মতো ছুবল দিতে পারবে না।
ও ক্ষমা করে দাও তুমি আমাকে।